Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে রাম ভগবানের উপলক্ষে MLA বাড়ির সামনে অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমার মেয়ে নাচ করতে গেছে। চলো তোমরা দেখতে থাকো।
এই যে বন্ধুরা, রামের মিছিলে এসছি, এসে দিদির সঙ্গে দেখা হয়ে গেল। পায়েল ফোন করেছে, পায়েল।
এই যে বন্ধুরা, দিদির সাথে দেখা হয়ে গেল, তাই দিদির সঙ্গে একটু নাচ করে নিলাম। আর পেছনে আমার বাবা আমার মেয়েকে কোলে নিয়ে আসছে, দেখতে থাকো আমরা।
রাম মন্দির স্থাপন হয়েছে আজকে, যার কারণে এখানে MLA এর বাড়ির সামনে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে, খিচুড়ি প্রসাদ। এই যে সবাই লাইন দিয়ে খাচ্ছে।
চুরি খাচ্ছে তো স্টান দেখা যাচ্ছে। তো বন্ধুরা, তো আমরা চলে এসেছি। ওখানে তো গেছিল মেয়ে নাচ করতে, তোমরা তো সকলেই দেখলেই। তা আজকে হচ্ছে রাম মন্দির স্থাপন হচ্ছে, ওখানে আজকে সবাই আরতি করছে। সন্ধ্যাবেলায় সবাই প্রদীপ প্রদীপ জ্বালাবে, মোমবাতি জ্বালাবে, আমরাও জ্বালাবো। তা চলো বন্ধুরা, বাড়ি চলে এসেছি মেয়েকে নিয়ে, তাই তোমাদের সঙ্গে দেখা করে নিলাম। তাহলে দেখতে থাকো ভিডিওটি এবং আমাদের সঙ্গে থাকো। এই যে বন্ধুরা, এখন সন্ধ্যা দেখিয়ে নিচ্ছে আমার মেয়ে, প্রদীপ ধরাচ্ছে। চলো, যে আমাদের মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ, পাশেও রাধাকৃষ্ণ ঠাকুরের গাছকুটো সিঁদুর, এটা জগদ্ধাত্রী মায়ের চরণ, আর এটা গোপাল সোনা, এটাও কৃষ্ণ। সবই আমার মেয়ের কুড়িয়ে পাওয়া। যতগুলো কৃষ্ণ দেখছো এখানে দোলনায় দোল খাচ্ছে, সবকটাই আমার মেয়ের কুড়িয়ে পাওয়া। আর এই যে আমাদের মা লক্ষ্মী আর একটা, আর এই যে আমার মায়ের ছবি, আর এখানে গোপু সোনা মাখন খাচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা এই যে তুলসী তলায় চলে এসেছি, এখন ধূপকাঠি দিয়ে এই যে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর এইসব আয়োজন শুধুমাত্র আমাদের রামজির জন্যই এত কিছু। এই যে এখন হচ্ছে এক এক করে সব প্রদীপগুলোকে রেডি করে নিচ্ছি। এই যে একটা দুটো করে জ্বালিয়ে নিচ্ছি প্রদীপগুলো, আস্তে আস্তেই জ্বালাচ্ছি। আর একটু পরেই প্রদীপ জ্বালানো সব হয়ে গেলেই চারিদিক দিয়ে তুলসী মন্দিরটা সাজিয়ে নেব। তো বন্ধুরা দেখো চারিদিকটা কতটা অন্ধকার। আর এই যে একদম লাইট সব নিভিয়ে দেওয়ার পরে সব প্রদীপ আমার জ্বালানো হয়ে গেছে, প্রায় ধরতে গেলে জ্বালানো হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। এখন এক এক করে তুলসী মন্দিরটা পুরোপুরি সাজিয়ে নেব প্রদীপ দিয়ে, কেননা আজকের এই দিনে প্রদীপ জ্বালাতে হয়, তার জন্য দেখো এক এক করে এক একটা প্রদীপ থেকে আরেকটা প্রদীপে আমি আগুনটা জ্বালিয়ে নিচ্ছি। দেখো কি দারুণ লাগছে না দেখতে। আর লাইটটা আমি বন্ধ করে দিয়েছি, দেখো চারিদিকটা পুরো আলোকিত হয়ে গেছে। তো বন্ধুরা এই যে তুলসী মন্দিরে এখন এক এক করে প্রদীপ দিয়ে দিচ্ছি আমাদের রাম ভগবানের জন্য। এরকম করে তুলসী মন্দিরটা চারিদিকে এক একটা করে প্রদীপ দিয়ে জ্বালিয়ে নেব। বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে আজকে হচ্ছে রাম মন্দির উদযাপন হচ্ছে, তার জন্যই এই যে এত কিছু আয়োজন, প্রদীপ জ্বালানো সব। তো চলো বন্ধুরা আজকের মতো এইটুকুই, ফিরে আসি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা দেখতে থাকো এবং আমাদের সাথে থেকো। বাই।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয়।